মানবজাতির সূচনা লগ্নে হযরত আদম আলাইহিওয়াসাল্লাম ও মা হাওয়া আলাইহিওয়াসাল্লামের গৃহে জন্ম নেন এক বিশেষ সন্তান, যিনি আল্লাহর মনোনীত নবী হযরত শীষ আলাইহিওয়াসাল্লাম। তিনি জন্ম নেন হযরত হাবিল আলাইহিওয়াসাল্লামের মৃত্যুর পর, যখন আদম আলাইহিওয়াসাল্লামের বয়স ছিল দুইশো পঁয়ত্রিশ বছর। তিনি ছিলেন হযরত আদম আলাইহিওয়াসাল্লামের মতোই সুন্দর চেহারার অধিকারী এবং তার মধ্যে অনেক উত্তম গুণাবলী ছিল। জন্মের মুহূর্তে আদম আলাইহিওয়াসাল্লাম তার কপালের মাঝে দেখেন এক বিশেষ নূর, যা ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লামের নূর। আল্লাহ তাকে নবুয়তের মর্যাদা দেন এবং পঞ্চাশটি সহিফা নাজিল করেন। তার দাওয়াত ছিল, এক আল্লাহর ইবাদত করো, পাপ থেকে দূরে থাকো আর ন্যায় ও সত্যের পথে চলো। তিনি ছিলেন প্রজ্ঞাবান, ধৈর্যশীল আর ন্যায়পরায়ণ। তার শিক্ষা শুধু তার যুগেই নয়, বরং পরবর্তী বহু নবীর দাওয়াতের ভিত্তি হয়েছিল। তিনি নৈতিকতার ভিত্তি স্থাপন করেন, পরিবার ও সমাজে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করেন আর মানুষকে একত্ববাদের প্রতি দৃঢ় রাখেন। হযরত শীষ আলাইহিওয়াসাল্লাম নয়শো বারো বছর বেঁচে ছিলেন। মৃত্যুর পর তাকে মক্কার আবু কুবাইস পর্বতের গুহায় তার পিতামাতা আদম আলাইহিওয়াসাল্লাম ও হাওয়া আলাইহিওয়াসাল্লামের পাশে দাফন করা হয়। হযরত শীষ আলাইহিওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, সত্য, ন্যায় ও আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যই মানুষের প্রকৃত সফলতা। আল্লাহ আমাদের তার শিক্ষার অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। আরও ইসলামের ইতিহাস জানুন, সাবস্ক্রাইব করুন।